সিয়ামের রুকুন দুইটি। সিয়ামের প্রথম রুকুন হচ্ছে আন-নিয়াহ, নিয়ত করা। সিয়ামের দ্বিতীয় রুকুন হচ্ছে আল ইমসাকু আনিল মুফতিরাত, সুবেহ সাদেক উদয় হওয়ার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত সিয়াম ভঙ্গকারী বিষয়সমূহ থেকে বিরত থাকা। এর প্রমাণ হচ্ছে মহান আল্লাহ তাআলার বাণী। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। এবং তোমরা আহার করো ও পান করো যতক্ষণ না ফজরের সাদা রেখা কালো রেখা থেকে স্পষ্ট হয়, অতঃপর রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো। সূরা বাকারা আয়াত একশো সাতাশি। সাদা কালো রেখার উদ্দেশ্য হল দিনের শুভ্রতা ও রাতের কৃষ্ণতা।